কথায় বলে যত গুড় তত মিঠা। তাই যদি হয় তাহলে গরুর মাংসের শুটকি, কুমড়ো ডালের বড়ি, চালের গুঁড়া, টক দই আর হরেক রকম মশলা দিয়ে রান্না করা তরকারির স্বাদটা নিশ্চয়ই দারুণ হবে। আমার তো বলতে যেয়েই মুখে পানি চলে আসছে। প্রিয় দর্শক, স্পেশাল এই খাবারটা আজ আমাদেরকে রান্না করে খাওয়াবেন একজন স্পেশাল রন্ধনশিল্পী রাসেল ভাই। রাসেল ভাই, আজকে তো আপনি আমাদের একটা অন্যরকম রান্না করে খাওয়াবেন।
কি আপু? জি।
তো এই রান্নাটা আপনি শিখেছেন কার কাছে?
এই রান্নাটা মায়ের কাছ থেকে শেখা।
আচ্ছা,
আর ছোট থেকেই দেখে আসতেছি যে মা মাঝে মাঝেই আমাদেরকে এগুলো রান্না করে খাওয়ান।
তাই ওই দেখে দেখে মার কাছ থেকে শিখে নিয়েছেন।
হ্যাঁ, মায়ের কাছ থেকে এগুলো শেখা আমার।
আর রান্না করতে আপনার ভালোই লাগে মনে হয় না?
হ্যাঁ, রান্না করতে ভালো লাগে। মানে মাকেও মাঝে মাঝে রান্না করে আমি খাওয়াই।
তাই, বাহ, তো মায়ের অনেক আনন্দ।
হ্যাঁ।
ভাই আমরা শুরু করি তাহলে।
জি হ্যাঁ, মাংসটা সিদ্ধ করব। মাংসটা সিদ্ধ বসাই দিয়ে পেঁয়াজ মরিচ কেটে নিব আমি আরকি।
আচ্ছা, আগে তো ফ্রিজ ছিল না, তখন মাংস সংরক্ষণের প্রধান উপায় ছিল শুটকি করা। এখন তো ফ্রিজ ঘরে ঘরে, কিন্তু মাংস শুটকি হয় এখনও, কারণ রসনাবিলাসীদের কাছে ভালোবাসার আরেক নাম শুটকি। মাংস শুটকি সিদ্ধ করার ফাঁকে টুকরো করে কাটা হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের পর এবার পেঁয়াজের পালা। কুমড়ো বড়ি দিয়ে গরুর মাংসের শুটকির পিঠালি রাঁধতে বেশ অনেকটা পেঁয়াজ কুচি লাগে।
আপু, পেঁয়াজ মরিচ কাটা শেষ হয়েছে, এখন ঢাকনাটা উঠায় দেখবো যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আরকি।
প্রথমে শুটকি করায় এবং পরে গরম পানিতে সেদ্ধ করায় এই মাংসের ক্ষতিকর ফ্যাট কিন্তু এখন নেই বললেই চলে।
আপু, মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামায় রেখে দিব আর কি।
এখন আমি কুমড়া বড়িটা ভেজে নিব তেলে।
আচ্ছা। কড়াইয়ের গরম তেলে ভাজা হচ্ছে কুমড়ো ডালের বিখ্যাত বড়ি। পৌষ মাঘের নতুন ডাল আর গাছপাকা চাল কুমড়া দিয়ে গৃহবধূরা খুব যত্ন করে বানান এই বড়ি। সবজি, মাছ, মাংস যার সাথেই রাঁধুন, কুমড়ো ডালের বড়ি দিয়ে খাবারের স্বাদটাই অন্যরকম।
আপু এটা হয়ে গেছে তো, এটা নামাতে হবে কুমড়া বড়িটা আর কি।
আচ্ছা, রংটা চেঞ্জ হয়ে গেছে না ভাজার পরে?
হ্যাঁ, রংটা এটা ভাজার পরে তো রংটা চেঞ্জ হয়ে যায় তেলে ভাজাতে, আর এটার সেন্টটা অনেক সুন্দর হয়।
হুম। এবার কি রান্না শুরু?
জি, এবার রান্না শুরু করব। মশলাটা কি কষায় নিতে হবে, তারপরে
তেলবিহীন কড়াইয়ে প্রথমে পেঁয়াজ কুচি, পরে কাঁচামরিচের টুকরো।
ভেজে নিয়ে পরে তেলটা ছাড়তে হবে।
সবাই দেখি আগে তেল দেয়, তারপর পেঁয়াজ মরিচ দেয় তেলে।
হুম, জি।
আপনি অন্যরকম একটু সিস্টেমে না, তেল ছাড়াই ভেজে নিয়ে তারপরে।
হ্যাঁ, তেল ছাড়া হালকা করে ভেজে নিতে হবে, তারপরে তেলটা ছাড়তে হবে।
তেল ছাড়া ভাজার পর এবার তেল সহযোগে।
এখন হালকা জিরা, তেজপাতা, সাদা ফল, চল এগুলো দিতে হবে আর কি।
আস্ত জিরা না?
হ্যাঁ, আস্ত জিরা,
তেজপাতা।
দারচিনি আছে, গোলমরিচ আছে। এটা ভাজি হয়ে গেছে, এখন হালকা পানি দিয়ে নিব।
এবার বাটা ও গুঁড়া মশলা। এটা কি রসুন?
জি, এটা রসুন,
রসুন বাটা।
পেঁয়াজ, এটা আদা, এটা মরিচের গুঁড়া, হলুদ।
এটা ধনিয়া গুঁড়া। এবার পরিমাণ মতো লবণ।
এটা হালকা নেড়ে নেড়ে নেওয়া লাগবো।
ভালো মতো কষানোর জন্যই নাড়া।
এবার আমি মাংসটা এটাতে ছাড়বো আর কি। মাংসটা একটু কষানো হলে তারপর টক দইটা একটু ছেড়ে দিব। এবার হালকা পানি দিয়ে নিতে হবে।
খাবারের স্বাদ বাড়ানোর জন্য এবার টক দই।
4 চামচ দিতে হবে। হ্যাঁ, এটা লেবুর রস, এটা নিজের ইচ্ছা মতো হালকা পরিমাণ লেবুর রস, এটা মাপ না মাপলেও চলে।
টক দইয়ের সাথে খানিকটা লেবুর রস মিশিয়ে নিতে হবে।
দুটো এক জায়গায় মিক্স করে এবার এটা তরকারিতে দিয়ে দিব।
ভালো মতো নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এবার বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পালা।
আপনি এটা কষানো প্রায় শেষের মধ্যে, এটা কষানো শেষ হলে পানি দিয়ে দিব ঝোল দেওয়ার জন্য আর কি। হ্যাঁ, ঝোল দেওয়া শেষ। এখন এটা বলক হবে, গরম করা হবে, মাংস সিদ্ধর জন্য ঢেকে দেওয়া লাগবে আর কি।
আপু চাউলের গুঁড়োটা মিলাতে হবে।
পানি দিয়ে আগে গুলিয়ে নেবেন।
জি, পানি দিয়ে গুলে নিতে হবে। এটা গোলানো শেষ হয়ে গেছে, এখন এটা গোস্ততে ছাড়তে হবে আর কি।
আচ্ছা, ঝোলটা ভারী হয় না চালের গুঁড়োটা দিলে?
ঝোলটা ঘন করার জন্য চালের গুঁড়োটা ব্যবহার করা হয় আর কি। এখন এটা প্রায় হয়ে গেছে, এখন কুমড়া বড়িটা ছাড়বো আর কি।
একদিকে গরুর মাংসের সুস্বাদু শুটকি, অন্যদিকে ঐতিহ্যবাহী কুমড়ো ডালের বড়ি, সাথে আবার গুণধর টক দই। বুঝতেই পারছেন, রাসেল ভাইয়ের স্পেশাল এই তরকারিটা স্বাদের পাশাপাশি পুষ্টিমানেও সেরা।
আপু একটু এটা একটু বলক উঠাতে হবে, বলক উঠলে পরে এটা নামাই দিব।
প্রায় হয়ে এসেছে না?
হ্যাঁ, প্রায় হয়ে আসছে। আপু তরকারিটা হয়ে গেছে, এখন এটা নামাতে হবে আর কি। আর এটা বেশি ঝোলও রাখা যাবে না বা শুকাও ফেলা যাবে না, এটা রসালো ভাবে নামাতে হবে আর কি।
আচ্ছা,
তাহলে এটা টেস্টটা অন্যরকম হবে।
না দেখতেও অনেক সুন্দর হয়েছে, মাখা মাখা রসালো।
জি, এটা এখন নামাই দিব, হয়ে গেছে।
আচ্ছা। খাবারের উপাদানগুলো যেমন স্পেশাল, তেমনি রাঁধুনির রন্ধনশৈলীটাও। মনে হচ্ছে সুস্বাদু এই খাবারটা দারুণ লাগবে খেতে। মনটা তাই কখন খাবো কখন খাবো করছে।
কুমড়ো বড়ি দিয়ে গরুর মাংসের শুটকির পিঠালি রাঁধতে লাগে গরুর মাংসের শুটকি, কুমড়ো বড়ি, চালের গুঁড়া, টক দই, লেবুর রস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আস্ত জিরা, তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ ও তেল।
আপু, তরকারি তো হয়ে গেছে, এখন সেটা আপনি টেস্ট করে দেখতে পারেন যে কেমন হয়েছে।
হুম হুম অবশ্যই।
কুমড়া বড়ি দিয়ে গরু মাংসের শুটকি পিঠালি।
আচ্ছা, এই তরকারি আমি জীবনেও কোথাও রান্না করতেও দেখিনি, খাইও নি।
জি
আজকে দেখলাম, শিখলাম, খাবো। হুম কুমড়ো বড়ি দিয়ে গরুর মাংসের শুটকির পিঠালি, নামটা যেমন খানদানি, স্বাদটাও তেমনি। এক কথায় অসাধারণ, না খেলে বুঝবেন না। ভাই, কি আর বলবো, আপনি যে এত ভালো রান্না করেন, খাবারটাও নতুন, স্বাদটাও খুব দারুণ।
আপু, আপনাকে ধন্যবাদ যে আপনি আমার রান্নার প্রশংসা করছেন। আর এটা আপনি বাসায় গিয়ে রান্না করে খেয়ে দেখবেন।
হ্যাঁ, অবশ্যই আমি রান্না করব, পরিবারের সবাইকে নিয়ে খাবো।
হ্যাঁ, এটা অনেক টেস্ট হবে তখন।
প্রিয় দর্শক, স্পেশাল এই খাবারের স্পেশাল স্বাদ নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো জনপদে, অন্য কোনো মজার আইটেম নিয়ে। ভালো থাকুন সবাই।